সাদা চান তারা অবশ্যই এই মালটা দেখতে পারেন। এটা হচ্ছে মিল্ক হোয়াইটের ভিতরে marble shade।
Milk white marble set, জি
হ্যাঁ, এটা হচ্ছে ব্লুর ভিতরে, এটা আমাদের অনেক চলে, তো এই মালটা নিতে পারেন।
জি, ব্লু গোল্ডেন নিউ কালেকশন।
এখানে এটা হচ্ছে ব্লু, দেখেন একদম নিউ কালেকশন। যারা এই মালটা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশ আপনাদের জন্য ডেলিভারি করব।
জি জি,
আছেন আমাদের প্রতিটা টাইলসে পলি লাগানো থাকে।
এটা পলি লাগানো কেন আবার? যে এগুলো কি ন্যানো পলিশ?
এটি হচ্ছে যে হাইগ্লোসি,
হাই গ্লোসি মানে পলি লাগানো থাকে। আপনার কারো বাড়ির অনেকে নাম রাখে বংশের নামে, যেমন মোল্লা বাড়ি, তারপর ব্যাপারী বাড়ি, তো এই ধরনের চাইলে আপনারা এগুলো লিখে নিতে পারবেন
এগুলো। এই একটা আছে যে কালোর ভিতরে মার্বেল সেট স্ল্যাবের জন্য, এই একটা স্ল্যাবের জন্য।
স্ল্যাবের জন্য। হ্যাঁ,
এইটা হচ্ছে যে মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট, মাত্র।
মাত্র বিরাশি টাকা। যারা পিওর সাদা চান বা অফ হোয়াইট চান নাকি, এটা মাত্র পঁচাত্তর টাকা, সত্তর টাকা,
হ্যাঁ, এটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট, এইটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট, এইটা ছিয়াশি টাকা স্কোয়ার ফিট।
আটাত্তর টাকা, ছিয়াশি টাকা,
এখানে অনেক মাল আছে। আর এইটা হচ্ছে যে মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
হুম, এইটা হচ্ছে নব পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আবার কিন্তু চলে আসছি জাহাঙ্গীর টাইলসে, আর আমার সামনে দেখতে পাচ্ছেন আছে এমডি সাহেব মেহেদী ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, এবং আশা করি আমার সকল ভিউয়ার্সরা ভালো আছে। আর তাদেরকে ভালো রাখার জন্য তো নতুন ভিডিও।
জি
আর মেহেদী ভাইয়ের কাছে আসলে সবাই জানে যে জাহাঙ্গীর টাইলস সবসময় স্পেশাল একটা রেট দিবে, যাতে সবাই খুশি হয়ে যায়।
জি হ্যাঁ,
আজকেও সেরকম ধামাকা ধামাকা বেশ কিছু টাইলস দেখবো বন্ধুরা। যারা দেশ এবং দেশের বাইরে থেকে মানে প্রবাস থেকে দেখতেছেন, তাদের বাড়ির জন্য মনের মতো যে কোনো টাইলস আজকে ভিডিও থেকে কিনতে পারবেন স্পেশাল রেটে। এইটা স্পেশাল রেট দিবে মেহেদী ভাই। মেহেদী ভাই থাকবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ তো হ্যাঁ ইনশাল্লাহ থাকবে তো অবশ্যই, আমি সবসময় দিয়ে থাকি, এটা সবাই জানে।
আচ্ছা, প্রবাস থেকে ফোন দিলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিতে হবে। আজকে আজকে কি দিয়ে শুরু করবো, তার আগে অ্যাড্রেসটা।
আজকে চব্বিশ চব্বিশ দেখাবো এবং দশ ষোলো দেখাবো, বারো আঠারো দেখাবো, অনেকগুলো আইটেম দেখাবো। তো আপনারা ভিডিওটা পুরোটাই ফলো করেন। তো প্রথমে আমাদের ঠিকানাটা মিরপুর দশ নম্বর মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলারের অপোজিটে সমাজ কল্যাণ মসজিদ রোড, জাহাঙ্গীর টাইলস। কেউ যদি আমাদের লোকেশনে না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন, ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি যে আপনাদের রিসিভ করবে।
অনেক ধন্যবাদ। আর যারা একদমই শোরুমে আসতে পারবেন না, শুধু ভিডিও কল দিবেন, যা যা নেওয়ার ঘরে বসে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি যে কোনো থেকে যে কোনো জায়গা থেকে ফোন দিতে পারবেন। তো প্রথমে এই পাথর টাইলসটা দিয়ে দেখাবো।
আচ্ছা, ফার্স্টে কি দেখছি? পাথর।
এই ডিজাইনটা খুবই সুন্দর
অনেকে মনে করতেছে টাইলস পাওয়া যায় না, কিন্তু এখনো পাওয়া যায় নাকি?
ভাই, এটা একদম নিউ কালেকশন হিসাবে, কারণ এটা যখনই আসে প্রোডাকশনে তখনই হিউজ চলে, হিউজ মাল চলে।
আচ্ছা, থ্রি ডি থ্রি ডি, হ্যাঁ।
এবং
আচ্ছা, ও আবার প্রোডাকশনের মাল পায়ে গেছেন অলরেডি।
হ্যাঁ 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 বড় বিষয় হচ্ছে এটা গ্লেজি মাল।
আচ্ছা, জি,
এই কোম্পানি সবসময় চায়না ইম্পোর্ট করতো, তারা এখন মেটেরিয়ালস এনে বাংলাদেশে শুরু করছে। খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর মালটা আপনি দেখতে পারেন।
বাংলাদেশে উৎপাদন করতেছে। আচ্ছা, জি,
এইটা আমরা মার্কেট প্রাইস ধরছি যে একশো আট টাকা, তো আপনাদের জন্য এই ভিডিওতে আঠারো টাকা ছাড়, প্রায় নব্বই টাকা স্কোয়ার ফিট।
নব্বই টাকা স্কোয়ার ফিট, আঠারো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
জি জি জি, সারা বাংলাদেশে আপনি চ্যালেঞ্জ।
বন্ধুরা, ভিডিওতে ভিডিও শুরুতে কিন্তু বলছিলাম আজকে ডিসকাউন্টের ছড়ায় দিবে একদম।
জি জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আমাদের খুবই সুন্দর।
তাহলে হ্যাঁ,
এই মালটা যদি নেন এই রেটটা নিতে পারবেন।
আচ্ছা,
আর এইটা হয়েছে যে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ, আজকে যারা নেবেন তাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট, এটা হচ্ছে যে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
জি, মাশাআল্লাহ, একদমই পানির দামে আজকে দিয়ে দিচ্ছে।
জি, এই একটা আছে, এটা হচ্ছে একশো তিন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওয়াও, এটা তো অনেক সুন্দর বড় ভাই।
যান এই ভিডিওর জন্য মাত্র আটানব্বই টাকা স্কোয়ার ফিট, আটানব্বই টাকা।
আটানব্বই টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন এই চমৎকার টাইলস। যারা চাচ্ছেন এই ধরনের এক্সক্লুসিভ টাইলস নেবেন তারা নিতে পারবেন মাত্র আটানব্বই টাকা জাহাঙ্গীর টাইলস থেকে। জি,
এটা হচ্ছে সাদার ভিতরে দেখেন, যারা সাদা চান তারা অবশ্যই এই মালটা দেখতে পারেন।
সাদার ভিতরে অনেক সুন্দর
এটা হচ্ছে মিল্ক হোয়াইটের ভিতরে marble shade।
milk White marble set. জি
হ্যাঁ, এটা হচ্ছে ভুলুর ভিতরে, এটা আমাদের অনেক চলে, তো এই মালটা নিতে পারেন।
জি,
এইটা রাখতেছি মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা।
এই যে এইটা দেখেন, এইটা দেখেন, এইটা হচ্ছে যে আপনার হাইগ্লোসি প্যাটার্ন, এই মালটা হচ্ছে যে একশো চার টাকা।
আচ্ছা, আরেকটি সুন্দর টাইলস, ওয়াও,
যদি আপনারা নেন এইটা মাত্র আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
একশো চার টাকা স্কোয়ার ফিট, আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
জি, আটানব্বই টাকা।
আচ্ছা, ওকে,
তো আমাদের প্রতিটা মালই সুন্দর, আপনি ইনশাল্লাহ আমাদের থেকে আসলে ব্যাগ যাওয়ার কোনো অপশন নেই, একটা না একটা পছন্দ হবেই।
হবেই।
আর এখানে আর একটা মাল দেখাচ্ছি, এটা হচ্ছে যে খুবই পপুলার একটা টাইলস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে হচ্ছে যে মার্বেল সেট, এই একটা টাইলস।
ওয়াও, ওটা অনেক সুন্দর, রাইট।
হুম হুম তো অনেক কালেকশন এখানে। এই যে থ্রি ডি ফুল, যারা টাইলস নিতে চান, হ্যাঁ যারা টাইলস নিতে চান এই ফুলটা দেখতে পারেন।
ফ্লাওয়ারটা, হ্যাঁ, যারা ফুল ভালোবাসে, হ্যাঁ
এটা হচ্ছে যে মার্বেল শেড।
হুম হ্যাঁ,
তো এখানে আমাদের অনেক চব্বিশ চব্বিশ আছে, আমি কিছু এখান থেকে দেখাই।
Huge collection.
হ্যাঁ, হিউজ কালেকশন। এই যে এটা হচ্ছে যে এটা জায়নামাজ নিতে পারবেন মাত্র আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
ও, মসজিদ জানামাজও আছে, আটানব্বই টাকা স্কোয়ার ফিট জানামাজ
এই একটা আছে যে কালোর ভিতরে মার্বেল সেট স্ল্যাবের জন্য, এই একটা স্ল্যাবের জন্য।
স্ল্যাবের জন্য। হ্যাঁ,
এইটা হচ্ছে যে মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট, মাত্র।
মাত্র বিরাশি টাকা। যারা পিওর সাদা চান বা অফ হোয়াইট চান নাকি, এটা মাত্র পঁচাত্তর টাকা, সত্তর টাকা,
হ্যাঁ, এটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, এইটা সত্তর টাকা স্কোয়ার ফিট, এইটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট, এইটা ছিয়াশি টাকা স্কোয়ার ফিট।
আটাত্তর টাকা, ছিয়াশি টাকা,
এখানে অনেক মাল আছে। আর এইটা হচ্ছে যে মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
হুম, এইটা হচ্ছে নব পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। তো এখানে অনেক কালেকশন, আমাদের একটা একটা দেখাইলে অনেক সময় নেবে।
আচ্ছা, আজকে সারাদিন চলে যাবে।
তো হ্যাঁ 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 এখানে এইটা হচ্ছে ফুল, দেখেন একদম নিউ কালেকশন।
জি, ব্লু, blue golden new collection.
যারা এই মালটা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশ আপনাদের জন্য ডেলিভারি করব।
জি জি,
এইটা হচ্ছে যে আটানব্বই টাকা স্কোয়ার ফিট, এইটা হচ্ছে যে আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, আটানব্বই স্কোয়ার ফিট, আশি টাকা। হ্যাঁ, এটা এটা
এই যে এইটা, এটা সাদার ভিতরে, যারা সাদা মাল পছন্দ করেন দেখেন এই মালটার নামাই একদম মিল্ক হোয়াইটের ভিতরে ডিজাইন।
জি জি, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, এটা একটা বড় কোম্পানিতে পছন্দ করছে, যদি আপনারা নেন অবশ্যই নিতে পারবেন।
জি,
এইটা হয়েছে যে মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁচানব্বই টাকা,
হ্যাঁ, এইটা হচ্ছে যে আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে গ্রিন, যাদের গ্রিন পছন্দ অবশ্যই এই মালটা দেখবেন। এটা বাংলাদেশে ঢাকার বাহিরে যারা নিতে চান তাদের জন্য বেস্ট হবে, কারণ ঢাকার বাইরে এই মালটা অহরহ চলে।
জি, হ্যাঁ হ্যাঁ, অহরহ চলে, রাইট।
জি, এই একটা দেখতে পারেন, এটা হচ্ছে সাদার ভিতরে, এখানে হচ্ছে যে মার্বেল শেড।
সাদার ভিতরে মার্বেল সেটের ভিতরে,
তো এইটার একটা বিশেষত্ব বেশি, এইটা যদি লাগান মনে হবে যে একটা পাহাড়ি অঞ্চলে আছে, এত সুন্দর লাগে গ্রিনের ভিতরে।
আচ্ছা, এত সুন্দর লাগবে, রাইট।
এটা আমার অনেক চলে এখনো।
এটা তো অনেক চলছে মাশাআল্লাহ। আচ্ছা, তো ভাইয়া আপনার কাছে তো আসলে দেখলাম যে চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন আছে, পাশাপাশি এখানে দেখলাম যে ষোলো ষোলো আছে, দেখবো।
নিচে তো অনেক চব্বিশ চব্বিশ রাখছে নাকি?
জি, নিচে ওইগুলো চব্বিশ চব্বিশ।
আচ্ছা, এর মধ্যে কিছু লুক্রেটিভ ডিজাইন দেখান না, যেখানে কত সুন্দর ডিজাইন আছে।
আমাদের ডিজাইনের শেষ নেই, আসলে এক ভিডিওতে এত দেখান যায় না। তো অ্যাশ কালার এই মালটা দেখেন, এইটা হচ্ছে যে আমাদের অনেক দামি একটা মাল, এটা হচ্ছে একশো টাকা।
রাইট, জি, একশো টাকা।
হ্যাঁ, এইটা হচ্ছে একশো টাকা। এই একটা আছে, এটা হচ্ছে যে আপনার এটা বলে সাগুদানা বলে, হ্যাঁ যারা এটা নেন এরা জানে সাবুদানা মালটা অনেক সুন্দর।
সাবুদানা, হ্যাঁ, জি জি জি,
এটা হচ্ছে যে বেশি ডার্ক, এটা হচ্ছে হালকা, দুইটা আইটেমই আছে।
হুম হুম,
এইটা চায়নায় বেচতে দুইশো বিশ টাকা, আমরা রাখতেছি মাত্র একশো তিন টাকা স্কোয়ার ফিট, একশো তিন টাকা।
আচ্ছা আচ্ছা, একশো তিন টাকা স্কোয়ার ফিট। আচ্ছা ওকে,
হ্যাঁ, এই যে এই একটা আছে দেখেন ষোলো ষোলো ভিত্তির ডিজাইন, এই একটা আছে, এখানে সবই ষোলো ষোলো ডিজাইন।
ওয়াও,
তো এটা রেট বলি, এটা হচ্ছে যে আপনার পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, এইটা হচ্ছে যে সত্তর টাকা স্কোয়ার ফিট, এইটা হচ্ছে যে সত্তর টাকা স্কোয়ার ফিট, এইটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট, এই দুইটা হচ্ছে যে চৌষট্টি টাকা স্কোয়ার ফিট যারা নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, সত্তর, আচ্ছা আচ্ছা, চৌষট্টি টাকা স্কোয়ার ফিট, ওকে,
এইটা হচ্ছে যে আপনি পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, এইটা সত্তর টাকা স্কোয়ার ফিট, আর নিচেরটা আবার পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, আচ্ছা,
এরকম ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে ম্যাক্সিমাম মাল। যদি অফ হোয়াইট নেন অবশ্যই ছাড়ে নিতে পারবেন, মাত্র পঞ্চান্ন টাকা আমরা অফ হোয়াইট মাল বেশি।
ওকে,
তো এখানে এই মালটা দেখাই, এটা হচ্ছে বিশেষ একটা ছাড়ের মাল। হ্যাঁ, এটা যদি নেন এটা দেখতে পারেন, এই একটা আছে একদম দেখেন আমাদের মার্বেল সেটটা এত একুরেটভাবে মিলানো, আপনি যত কোম্পানি দেখেন এত মিলানো টাইলস পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, রাইট, একদম পুরো ম্যাচ করা।
হ্যাঁ, এখানে এই স্ল্যাবের জন্য আছে, হ্যাঁ স্ল্যাবের জন্য আছে, এখানে ইসের জন্য আছে।
হ্যাঁ, কাটিংটা কাটিংটা সুন্দর, স্ল্যাবের জন্য আছে। ভাই এটা পলি লাগানো কেন আবার?
আমাদের প্রতিটা টাইলসে পলি লাগানো থাকে।
এই যে এগুলো কি ন্যানো পলিশ?
এটি হচ্ছে যে হাইগ্লোসি।
হাই গ্লোসি মানে পলি লাগানো থাকে যাতে ওই যে টাইলসের গ্লোসটা মানে আরো বেশি দিন টিকার জন্য, কারণ পরিবহনের সময় স্ক্র্যাচটা একটু বেশি বড় থাকে,
জি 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 জি, টেকার জন্য। আর বা গ্লেসের শত্রু হচ্ছে বালু, বালুতে লাগলে এই গ্লেসগুলো আস্তে আস্তে কমতে থাকে, তো
বুঝতে পারছি? তাই তাই পরিবহনের সময় পলি ইউজ করে দিয়ে।
এর জন্য পলি ইউজ করা, কারণ টাইলস এই যে এইটা, হ্যাঁ এইটা হচ্ছে যে কিচেন রুমের জন্য বেস্ট একটা মাল।
আচ্ছা ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আমরা এখন ওয়াল টাইলসে চলে আসছি বন্ধুরা।
হ্যাঁ
এটা হলো কিচেন, দেখতে পাচ্ছেন কিচেনের মধ্যে আপনারা চাইলে একটু সুন্দর টাইলসটা লাগাইতে পারবেন।
হুম, এটা একদম রাজকীয় ডিজাইন।
আচ্ছা, রাজকীয় ডিজাইন, রাইট,
হ্যাঁ, এটা রাজকীয় ডিজাইন। এই মালটা আমরা ধরতেছি মাত্র অষ্টআশি টাকা স্কোয়ার ফিট।
বারো চব্বিশ, অষ্টআশি টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এইটা অষ্টআশি টাকা স্কোয়ার ফিট, এইটা পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এইটা অষ্টআশি টাকা স্কোয়ার ফিট, এইটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এইটার একটা বিশেষত্ব কি, এই যে রুমাল, হ্যাঁ এটা তোয়ালে, হ্যাঁ হ্যাঁ এইটার ওয়াশরুমের কিছু জিনিস দেওয়া আছে, খুব সুন্দর লাগে।
হুম, এটা ওয়াশরুমে খুব বেশি লাগানো হয়, খুব সুন্দর লাগে। হুয়াথাই,
কেউ যদি দিতে চান, কেউ যদি নাম ঠাম বা কোনো কিছু লিখতে চান এটা দিতে, হ্যাঁ লিখে দিই, হ্যাঁ বাড়ির সামনে
এগুলো এগুলো লিখে দেন আপনারা বন্ধুরা। কেউ যদি আপনার বাড়ির নেম প্লেট লাগাইতে চান, এটা তো জাস্ট একটা স্যাম্পল রাখা হয়েছে। আপনি যদি চান যে আপনার কারো বাড়ির অনেকে নাম রাখে বংশের নামে, যেমন মোল্লা বাড়ি, তারপর ব্যাপারী বাড়ি, তো এই ধরনের চাইলে আপনারা এগুলো লিখে নিতে পারবেন অ্যাড্রেস সহ।
এইগুলো লিখতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ এইটা এই যে একটা আছে দেখেন কত সুন্দর মার্বেল শেডের ভিতরে এইটা আছে, এটা প্রিমিয়াম, হ্যাঁ এটা খাদিয়াম সিরামিক্সের।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা তো ভাই অনেক প্রিমিয়াম টাইপের, এটা খাদিম সিরামিক্সের না? আচ্ছা, অনেক সুন্দর,
এইটা হচ্ছে যে আপনার স্ট্রং এর মাল, এবং এটা হচ্ছে যে ম্যাট পলিশের ভিতরে খুবই সুন্দর।
ম্যাট পলিশ, সুগার গ্লেজ।
হ্যাঁ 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 এই একটা আছে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ভিতরটা অনেক সুন্দর, দেখাতে পারলাম না, যাক একদিন দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ এটা হচ্ছে যে বারো আঠারো পাথরের ডিজাইন, যারা এটি মূলত বাড়ির বাহিরে দেয়, হ্যাঁ গ্রাম অঞ্চলে বাড়ির বাইরে, হ্যাঁ হ্যাঁ এটা দিতে পারবেন।
যারা পাথর যারা চাচ্ছেন, পাথর বডি, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, পাথর স্টোন গ্রাফিক্স, জি। এগুলো কত করে?
এইগুলো রাখতেছি আমরা এই যে এই মালগুলো বুঝছেন, এটা রাখতেছি পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পাথরটা ছাপ্পান্ন টাকা।
এটা কত করে নতুনটা? পঁয়ষট্টি টাকা। আর পাথরটা ছাপ্পান্ন টাকা। আচ্ছা,
হুম হুম, এখানে অনেক আইটেম আছে, যেমন এটা একটা ডলফিনের ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
ওয়াও, ডলফিন আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এইটা আমরা রাখতেছি ম্যাক্সিমামে আশি থেকে নব্বই টাকার মধ্যে।
হ্যাঁ, আশি থেকে নব্বই টাকা, রাইট, নব্বই টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে যে নব্বই টাকা স্কোয়ার ফিট। আর একে সিরামিক্সের এটা, এই এটা হচ্ছে ডিবিএল সিরামিক্সের।
জি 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 জি। ডিবিএল সিরামিক্স, এগুলো কত করে?
এইটা হচ্ছে যে আপনার আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট। এগুলো অনেক সুন্দর।
এই যে এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর। হ্যাঁ এই যে এই একটা, প্রতিটা মালই সুন্দর।
এই একটা
এখানে হচ্ছে দশ ষোলো আইটেম, এখানে দশ ষোলো আইটেম।
দশ ষোলো আইটেম, রাইট।
আমি একটা কথা বলি, যদি আপনারা এই টাইলসগুলো নেন তবে এইটা নিলে জিতে যাবেন, কারণ রেডে আট বারো থেকে সামান্য বেশি, কিন্তু এইটা হচ্ছে যে পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলেন না ভাই। জি, কত টাকা করে এগুলো? তা তো এগুলোই তো আপনার চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, তাহলে তো সেক্ষেত্রে সামান্য একটু বাড়ালে আপনার যে দশ ষোলোটা নেওয়া যায়।
জি জি, এটা এটা পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ জি, এই অনেক সুন্দর তো এগুলো ভাই।
হ্যাঁ এইগুলো হচ্ছে দশ ষোলোর ভিতরে। হ্যাঁ এগুলো সুন্দর, খুবই সুন্দর।
জি জি জি,
যারা ঢাকার বাহিরে অবশ্যই দিতে চান, তো অনেকেই পরিবহন নিয়ে চিন্তা করেন যে আসলে পরিবহন কোনো ব্যাপার না, পিক আপ, ট্রান্সপোর্ট, তারপর কুরিয়ার সার্ভিস, বিভিন্ন আইটেমে আপনি টাইলস নিতে পারবেন।
হ্যাঁ জি, হুম, আচ্ছা,
তো দুইশো ফিটে এখন ডেলিভারি করা যায়, তো আপনারা যোগাযোগ করেন আমাদের মাল দেখে, তাইলেই হবে। আর এখানে এসে যে বারো আঠারোর ভিতরে কিছু ডিজাইন,
অনেক ধন্যবাদ। বারো আঠারো আছে, এটা হলো আপডেট একটু মানে ডিফারেন্ট সাইজ, বাট জিনিসটা ভালো।
হ্যাঁ এটা এটা বারো আঠারোর ভিতরে ডিজাইন।
হ্যাঁ, বারো আঠারো ডিজাইন।
হ্যাঁ এইটা বারো আঠারোর ভিতরে ডিজাইন, এই একটা ডিজাইন।
জি, গ্রিন, গ্রিনটা অনেক সুন্দর তো ভাই।
এইটা হচ্ছে যে আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট, হালকা পাঞ্চ, খুবই সুন্দর থ্রি ডি করার জন্য।
এটা আবার পাঞ্চ করে না? গ্রিনটা পাঞ্চ করা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগে, রাইট, থ্রি ডি মতো। হ্যাঁ,
এইটা হচ্ছে যে মার্বেল সেট, চায়না, কেউ দেখলে বুঝতে পারবে না যদি ক্যামেরা দেখেন।
না না, এটা দেখতে মনে হয় চায়না টাইলস, রাইট।
হ্যাঁ হ্যাঁ চায়না, এটা খুব সুন্দর।
এটাও সুন্দর করছে, এটা অনেক সুন্দর করছে, গ্রিড টাইপের করছে, রাইট।
এটা দশ ষোলোর ভিতরে। এখানে আছে, হ্যাঁ এখানে কিছু আছে।
হ্যাঁ, ওয়াও,
এটা হচ্ছে যে আপনার বাথরুমের জন্য একদম বেস্ট একটা মাল।
বাথরুমের জন্য অনেক সুন্দর,
এটা হচ্ছে যে বাথরুমের জন্য, এটা বাথরুমের জন্য।
বাথরুমের জন্য, বাথরুমের জন্য,
আর এইটা হচ্ছে ডাইনিং, হ্যাঁ ওয়াশরুম, এইসব জায়গায় দিতে পারবেন।
ডাইনিং এর জন্য, হ্যাঁ, ওয়াশরুমের জন্য অনেক সুন্দর। এগুলো তো অনেক স্মার্ট, মানে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি টাইলস, রাইট।
হ্যাঁ সুন্দর, এই মালগুলো চলতেছে।
জি, এছাড়া তো মনে বন্ধুরা আপনাদের, আপনারা বত্রিশ বত্রিশটা কিন্তু ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল, দেশি বিদেশি সবগুলো পাবেন।
বত্রিশ বত্রিশ চায়না, হ্যাঁ বাংলাদেশে দুটোটাই আপনারা পাইবেন।
জি, আচ্ছা আচ্ছা
যোগাযোগ করলেই হবে, কারণ আমরা সব ধরনের মাল বেচি, আপনারা যা যোগাযোগ করলেই হবে।
আচ্ছা বন্ধুরা দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন ডিজাইন আছে, আমরা এগুলো ডিসপ্লে করতে গেলে এরকম আরো দশটা শোরুম লাগবে আসলে।
এই যে এখানে আছে, হ্যাঁ
হ্যাঁ জি,
এই যে এখানে আছে, হ্যাঁ তো এদিকে আরো মাল আছে, আপনার মালের শেষ নাই, অনেক মাল আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর এইটা হচ্ছে যে কালেমা, এই যে হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে থ্রি ডি।
আচ্ছা, কালেমা, ও যারা কালেমা চান, হ্যাঁ কালেমা বা কোরআনের আয়াত চান, এগুলো নিতে পারেন। গ্লাস করা, উপরটা গ্লাস ছাড়া, আপনারা দুইভাবেই কিন্তু এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, আরেকটা বিষয় ছিল, অনেকে যদি এই টাইলসের কাজ করাতে চায়, আপনাদের কি কোনো এরকম কোনো কন্ট্যাক্ট আছে কিনা, আপনারা কাজ করে দেন?
আমাদের যদি কাজ করাইতে চায় অবশ্যই আমাদের কাছে লোক আছে, আপনারা জাস্ট নক করবেন যে ভাই এই কাজটা করাইতে, অবশ্যই কাজ করে যে কোনো প্রান্তে আপনারা খালি যোগাযোগ করলে হবে, ভাই আমরা কাজ করতে পারবো।
ও আপনারা চাইলে কাজও করে দিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে। ও শুধু টাইলস না, আপনারা চাইলে লোক লোকও দিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই। আমি
আচ্ছা, আমরা একটা বিষয় জানি যে এখনো নাকি আপনারা মুজাকের কাজটা এখনো সার্ভিস দেন আপনারা?
না, আমাদের মুজাইকের কাছে এখনো সার্ভিস আছে, যারা সিঁড়ি করতে চায় ম্যাক্সিমাম বাড়িতে সিঁড়িগুলো মুজাইকেই হয়, কারণ মুজাইকটা স্ট্রং হয় এবং পঞ্চাশ একশো বছর কিছু হয় না।
হ্যাঁ, মুজাইক দিয়ে টাইলস নষ্ট হয়ে যায় কিন্তু মুজাইক নষ্ট হয় না।
হ্যাঁ মুজাইকে কিছু হয় না। তো টাইলসের চেয়ে মোজাইকটা ভালো হয়, এই কারণে মোজাইক এখনও চলে।
রাইট,
আর মোজাইকের যে কোনো মেশিন কাটা থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে, দানা থেকে শুরু করে সব পাইবেন, এভরিথিং আছে।
সব এভরিথিং আছে। অনেক ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে। তো বন্ধুরা, আসলে আমরা কিন্তু সংক্ষেপে আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে জাহাঙ্গীর টাইলসে কি কি পাওয়া যায়। আসলে এ টু জেড আপনারা একদম ছোট যে সাইজটা, এটা হলো আট বারো, ঠিক না?
হুম হুম
আট বারো থেকে শুরু করে আপনার যে সবচেয়ে বড় সাইজ বর্তমানে বত্রিশ বত্রিশ, মোট কথা আট বারো থেকে শুরু করে বত্রিশ বত্রিশ সাইজের সকল টাইলস কিন্তু আপনার জাহাঙ্গীর টাইলসে পেয়ে যাবেন।
আমরা সব ধরনের টাইলস।
আপনারা শুধু ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, মেহেদি ভাই আছে আপনাকে সহায়তা করার জন্য।
জি জি
কি লাগবে আপনাকে সুন্দর মতো ভিডিও করে দেখিয়ে শুনে কনফার্ম করার পরে আপনার ঠিকানা যদি বলেন পৌঁছা দিতে, সেটাও নিজ দায়িত্বে পৌঁছা দেওয়ার ব্যবস্থা করবে। কি ভাই করবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি
আচ্ছা, সো সকল ব্যবস্থায় আছে, শুধু আপনারা ফোনে আলোচনা করে নেবেন ইনশাল্লাহ। আমার বিশ্বাস যে আপনার তার সাথে কথা বললে আপনারা আপনার মন মতো টাইলসটা নিতে পারবেন এবং ঘরে বসে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।